গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না?
বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম।
আমাদের যে লোকগুলা ওরা গাঁজা খায় না, ওরা সিদ্ধি খায়।
যে মরণকালে ডুলবেলা বাজাইও, মরণকালে ডুলবেলা বাজাইও তরিকার বায়ো।
নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে 11 বছর তার মুরিদদেরকে খ্রিস্টান। কত বছর? 11 বছর। তো মানুষের একটা ক্ষোভ ছিল না? সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে ধর্ম প্রচার করেছে, এটা মুসলমান সহ্য করতে পারে। আলেম ওলামার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায়, কেস মামলা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না, বহুত করছেন, আর বাইরেন না। তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেম ওলামা তারা নিরীহ না, এতিম না, তাদের সাথে আব্বাসি আছে, আব্বাসির মতো হাজার আলেম বাংলাদেশে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটা হালকা আপনাদেরকে শুনিয়ে দিলাম যে এই গোয়ালন্দ যে নুরা পাগলা নামে পরিচিত, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এই নুরা পাগলা কেমন ছিল সেই বিষয়টি নিয়ে কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে আসলেই মূলত এই নুরা পাগলা কোনো মুসলমান ছিল না, সে ছিল পরিপূর্ণ একদম খ্রিস্টান। আমরা ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে নুরা পাগলার ছেলে সেও কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে এবং তার অসংখ্য অনুসারীদেরকে খ্রিস্টান বানিয়েছে। তো এখন দেখেন সেই গোয়ালন্দ এলাকাবাসী এবং সেখানকার আলেম সমাজ যারা রয়েছেন তারা কিন্তু অনেক আগে থেকেই নুরা পাগলাকে নিয়ে কথোপকথন করেছে, এটা নিয়ে কিন্তু প্রতিবাদ করেছে। তো শেষমেশ এখন কিন্তু যেহেতু বিষয়টি অন্যরকম একটা ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রে নুরা পাগলার যেই মুরিদানরা যারা আছে তারা কিন্তু এলাকাবাসীদের উপরে প্রচুর পরিমাণে আঘাত পাল্টাঘাত করেছে, সেখানে সংঘর্ষ করেছে, যার প্রতিফলে কিন্তু এলাকাবাসীরা সহ্য করতে না পেরে এলাকাবাসী তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিয়েছে। আর নুরা পাগলার যেই ইয়ের কথা, আপনার তার যে দাফন করা হয়েছে, কবর থেকে যে তাকে তোলা হয়েছে, তার দেহটা যেভাবে আগুনে পুড়ে ফেলা হয়েছে, এটা আসলেই ইসলামের দৃষ্টিতে এটা মেনে নেওয়ার মতো নয়, এটা ঠিক হয়নি। এটা আমিও বলবো যে ওইভাবে কবরটা ভেঙে কবর খনন করে কবর থেকে তাকে উঠিয়ে আবার রাস্তার সম্মুখে তাকে পুড়ে ফেলা, এটা ঠিক হয়নি। তবে এটা কিন্তু কোনো আলেম ওলামারা করেনি, বরং এটা সাধারণ কিছু জনগণ রয়েছেন তারা এই ঘটনার সাথে ক্ষুব্ধ হয়ে, কারণ এখানে দেখেন যেহেতু এলাকাবাসী নুরা পাগলাদেরকে অনেকবার থেকে নিষেধ করেছেন, তারা বিষয়টি কোনোভাবে মানে নাই। আবার এটা নিষেধ করতে গিয়ে তার যে মুরিদানরা রয়েছে তার মুরিদানরা উল্টো, আর নুরা পাগলার মুরিদানরা উল্টো এলাকাবাসীদের উপরে কিন্তু আঘাত পাল্টাঘাত করেছে। সেখান থেকে এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে কিছু সংখ্যক এলাকাবাসীরা তারা নুরা পাগলার সেই মাজার আকৃতি কাবা আদলে যে একটা কবর করা হয়েছিল, মাজার করা হয়েছিল, সেই কাবা আকৃতি কবরটাকে তারা ভেঙেছে। যে কাবা থাকবে একমাত্র সৌদিতে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা সৃষ্টি কাবা, সেটা ছাড়া দ্বিতীয় কোনো কাবা এটা আমরা মেনে নিতে পারবো না। সেই ক্ষেত্রে কাবাটা ভেঙে দিয়েছেন এবং নুরা পাগলাকে সেখান থেকে উঠে যে বিক্ষিপ্ত জনতা যাদের উপরে আঘাত করেছিল তারা কিন্তু সহ্য করতে না পেরে সেই নুরা পাগলার দেহটা সেখানে রাস্তার মাঝে পুড়িয়েছে। এটা কিন্তু কোনো আলেমের নেতৃত্বে করা হয় নাই। আপনারা হয়তো অনেকে জানেন যেই আলেমকে গ্রেপ্তার করা হয়েছে, ওই আলেম যতটুকু আমি শুনতে পেরেছি যে ওই আলেম নাকি সেখানে এই ঘটনার সাথে সে জড়িত না, মানে এটা পড়েনি। এখন কতটুকু সত্য এটা তদন্ত চলছে, তদন্ত হলে অবশ্যই বের হয়ে আসবে। তবে সেটা আমার কথা না, আমার কথা হচ্ছে যে নুরা পাগলারা যেভাবে এলাকার মানুষদেরকে নির্যাতন করেছে ওনার মুরিদেনরা, সেই নির্যাতনকে প্রতিবাদ করতে গিয়েই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। যদি নুরা পাগলার অনুসারীরা এই অতিরিক্ত না বাড়তো তাহলে এলাকার মানুষ কিন্তু কিছু করতো না, কারণ আগে থেকেই তাদের উপরে ইচ্ছা করলে পারতো, কিন্তু সেটা কিন্তু করে নাই। তো এখন বিষয়টি হলো, এই যে আলেমুল আমাদেরকে গ্রেপ্তার করেছেন এবং এলাকাবাসীর উপরে একটি মামলা চলতেছে, কেস চলতেছে এখন। তো এখন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কথা হচ্ছে যে আমরা কিন্তু এটা সহ্য করব না, আপনারা যতটুকু করেছেন এতটুকুই ক্ষান্ত থাকেন। এলাকার মানুষের সাথে, অর্থাৎ দৌলত দিয়া সেই এলাকা যারা আছে দৌলন্দ, সেই গোয়ালন্দ এলাকার মানুষের সাথে কিন্তু আমি আব্বাসী রয়েছি এবং অনেক আলেম ওলামা রয়েছি। এবার মজার একটি বিষয় হলো, এনায়েতুল্লাহ আব্বাসী যে কথাটি বললেন আমরা তো শুনলাম। এখন এই যে নুরা পাগলার কিছু ভক্ত রয়েছে, তার মধ্যে একটা ভক্ত আছেন যে মরণকালে ঢোলবাসি বাজাইও, ওই যে একটা গান গায়, আপনারা হয়তো অনেকে চেনেন।
মরণকালে ডুলবেলা বাজাইও, মরণকালে ডুলবেলা বাজাইও তরিকার বায়ো।
সে বলেছে যে আমাদের নুরা পাগলা সে তো একটা মুর্শিদ আমাদের, এবং সে আসলেই সত্য, সে মিথ্যা নয়, সে আল্লাহর ওলি, আল্লাহর ওলি হিসাবে দাবি করছে। তো আমার কথা সেটা নয়, একজন ওলি হতেই পারে, ওলি আল্লাহ একজন দাবি করতেই পারে, সেটা কোনো বিষয় না। তবে নুরা পাগলার যেই বিষয়গুলো, নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, এটা আবার একজন ওনারই ভক্তবৃন্দ প্রতিবাদ করেছেন যে কিভাবে ইমাম মাহাদি দাবি করলো। মেনে নিলাম সে ইমাম মাহাদিও দাবি করে নাই, কিন্তু নুরা পাগলার মাজারে যে অবৈধ কাজকর্ম চলতো, নারীদেরকে দিয়ে ব্যবসা করতো, নারীরা এরকমভাবে তাদের কোনো পর্দার লেহাজ ছিল না, এই কাজগুলো কিভাবে ডাকবে, এটা তো এলাকাবাসী সবাই জানে। তো মজার বিষয় হচ্ছে নুরা পাগলার যে ভক্তবৃন্দ রয়েছে তারা তো এখন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংবাদ মানে মাধ্যমে ছড়াচ্ছে তারা। তো একজন নুরা পাগলার এক ভক্ত থেকে আমি শুনলাম, মিডিয়াতে দেখলাম, সে বলেছে যে আমাদের নুরা পাগলা সে মুর্শিদ মরে নাই, সে এখনও পর্যন্ত জীবিত আছে, সে আমাদের অন্তরে আমাদের কলবে নুরা পাগলা এখনও জীবিত আছে এবং কিয়ামত পর্যন্ত নুরা পাগলা আমাদের কলবে জীবিত থাকবে। এই কথা বলেছেন নুরা পাগলার একজন ভক্ত। এবং এই কথা বলেছে যে আমাদের নুরা পাগলাকে যেই পুরানো হয়েছে সেই যে কয়লাগুলো রয়েছে এই কয়লাগুলোও তো আমাদের মুর্শিদ হিসাবে আমরা তাদেরকে সম্মান করব, সেই কয়লাকে আমরা সেজদা করব। এবং এই কয়লা নাকি অধিকাংশ নুরা পাগলা যে ভক্তবিন্দুরা রয়েছেন তারা নাকি এই কয়লাগুলো নিয়ে যার যার বাসায় গিয়েছেন, এগুলোকে নিয়ে নাকি তারা ভক্ত করবে, তারা পূজা করবে। তাহলে কি এটা বোঝাচ্ছে যে নুরা পাগলাকে যেই ঘটনাটা ঘটানো হলো সেই কয়লাগুলো কি আবার নুরা পাগলার মুরিদদের সামনে কি আবার হাজির হবে, কয়লাগুলো কি আবার জীবিত হবে? এমনটি প্রশ্ন কিন্তু অনেকের রয়েছে। দর্শক মণ্ডলী, নুরা পাগলার ছেলে যে অধিকাংশ মেয়েদেরকে কিন্তু খ্রিস্টান বানিয়েছেন এবং নুরা পাগলার ছেলে নিজেও খ্রিস্টান ধর্ম কিন্তু সে গ্রহণ করেছে। তাহলে এবার আপনারাই বলুন, নুরা পাগলা কোন হিসাবে সে নিজেকে মুসলমান দাবি করলো এবং আল্লাহর ওলি দাবি করলো? এলাকা মানুষ এই জন্য তো তাদের উপরে ক্ষিপ্ত হয়েছে। তাদের কিছু কৃষ্টিকলাপ হয়তো আমরা অনেকে জানি না যে নুরা পাগলা কী কাজ করে, কি অন্যায়গুলো করেছে বা কী কাজগুলো করেছে। এটা হয়তো যারা আশেপাশে থাকেন ওনারাই কিন্তু বিষয়টি ভালো জানেন। ওনারা জেনেছেন বিধায় নুরা পাগলার এই ঘটনা কিন্তু আগে থেকেই, নুরা পাগলা দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে থেকেই কিন্তু তারা প্রতিবাদ করেছে। কিন্তু সেই সময় প্রতিবাদগুলো এত এইভাবে হয়নি। কিন্তু নুরা পাগলা মারা যাওয়ার পরে তার যেই বডিটা আছে, তার বডিটা নিয়ে যেভাবে একটা শিরিক প্রচলন হচ্ছে, সমাজের ভেতরে একটা বেদাত হচ্ছে, ধরেন ওই যে কাবার আদলে যে নুরা পাগলার বডিটা রেখে যে মাজারটা বানানো হয়েছে, ওখানে তো এমনও হতো যে দিন দিন চলে গেলে সেখানে একটা শিরকের আস্তানা অলরেডি হয়ে গিয়েছে। সেখানে মানুষ সেই নুরা পাগলার কবরে গিয়ে সেজদা করে, সেটা একটা মাজার বানানো, সেখানে সেজদা করতে যায়। তো এমনও হতো যে মানুষ এই সেই বাইতুল্লাহ শরীফকে এই দ্বিতীয় কাবা হিসেবে তারা মনে করতো। তাহলে তো মানুষের ইমানটা একদম নষ্ট হয়ে যেত।
এই জন্য তৌহিদি জনতা তারা চেয়েছিল যে আমরা কোনোভাবেই আমাদের এই এলাকাটা শিরিক যুক্ত করব না, কুসংস্কার যুক্ত করব না, বেদাত যুক্ত করব না, বরঞ্চ শিরিক মুক্ত করব, কুসংস্কার মুক্ত করব এবং এই সমাজটা, এই এলাকাটা যেন বেদাত মুক্ত হয়, সেই জন্যই কিন্তু তৌহিদি জনতা এলাকাবাসী তারা কিন্তু নুরা পাগলার মাজারটা সেখান থেকে সরিয়ে নিতে বলেছিল, কিন্তু সরায়নি, যার কারণে এলাকাবাসী এটা একটা পদক্ষেপ নিয়ে এই ঘটনা ঘটিয়েছে। তবে সর্বশেষ কথা যেটা, সেটা হলো নুরা পাগলার এই মাজারটি ভেঙেছে, এটা মেনে নিলাম, কিন্তু কবর থেকে নুরা পাগলার মরদেহটা উঠিয়ে যদি অন্য কোথাও দাফন করতো তাহলে এটা একটা হতো, কিন্তু এটা আসলেই পোড়ানোটা এটা কোনোভাবেই ঠিক হয়নি, এটা ইসলামের দৃষ্টিতেও কোনোভাবেই ঠিক না। একজন যদি অমুসলিমও হয়, বিধর্মীয় যদি হয়, তাও তাদের মানে দেহটা কোনোভাবেই শত্রুতামূলক, চক্রান্তমূলক সেটা পোড়ানো সম্ভব না, পোড়াতে পারবে না। এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনোভাবেই কোনো মানুষকে শাস্তিস্বরূপ হিসাবে আগুনে পোড়া এটা কোনোভাবেই বৈধতা নয়, এটা ঠিক নয়।